হাড়ে হাড়ে উপলব্ধি করেছে। এই বিদায় হওয়া সরকার বিগত 15টি বছরে এদেশের আলেম ওলামাদের উপরে, এদেশের দিনদার মানুষের উপরে যে অমানসিক জুলুম নির্যাতন করেছিল, আর ওই মানুষগুলোর চোখের পানির কারণে দেশ থেকে ইতিহাস সাক্ষী পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। কেন? আমরা জানি বায়তুল্লাহ রক্ষা করার জন্য আল্লাহ আবাবিল পাখি পাঠিয়েছিলেন, আর এই যুগে আল্লাহ আবাবিল হিসেবে আমাদের সন্তানদেরকে পাঠিয়েছে। এদেশের সকল রাজনৈতিক দল একত্রিত হয়ে সরকারের পতন ঘটাতে পারেনি, কিন্তু আল্লাহর সাহায্যে ওই আবাবিল পাখির মতো ছোট ছোট শিশুরা নিজেদের বুক কামানের সামনে পেতে দিয়েছে। আর যার কারণে এই 15টি বছর জুলুম নির্যাতনের ওই শেখ হাসিনা সরকারকে পতন হতে হয়েছে। এমন মানুষ আজকে কাহিনী ভেসে আসছে যে 10-12 বছর আয়না ঘরে রেখে একটা মানুষ যদি 10টি বছর এমন জায়গায় আবদ্ধ করে রাখা হয়, কখন সকাল হলো আর কখন সন্ধ্যা হলো, কখন নামাজের ওয়াক্ত হলো, এইটা বুঝতে না পারে। একটু চিন্তা করে দেখুন, আপনি যদি এইরকম আবদ্ধ ঘরে থাকতেন 10টি বছর, 3টি দিনই কি আমাদের পক্ষে থাকা সম্ভব? এই সরকার এইভাবে আয়না ঘরে রেখে মানুষের উপর অত্যাচার করেছিল, আর এই মানুষগুলোর চোখের পানি আল্লাহ ফেলে দেয় নাই। আমরা অনেক পরিবর্তন দেখেছি। স্বাধীনতার পরে স্বাধীনতা অর্জনকারী আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, 75-এর 15ই আগস্টে বিদায় হতে হয়েছে। তারপরে বিভিন্ন পর্যায়ে জাতীয় পার্টি এসেছে, বিএনপি এসেছে, আওয়ামী লীগ বারবার ঘুরে এসেছে। আসলে দেশের মানুষের কোনো পরিবর্তন করা সম্ভব হয় নাই। এর একমাত্র কারণ আল্লাহ বলে দিয়েছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। আল্লাহর সেই বিধান কার্যকরী না থাকার কারণে মানুষের ভাগ্যের পরিবর্তন করা সম্ভব হয়নি। আগামী দিনে সেই ভাগ্যের পরিবর্তন করতে হলে এদেশের, শুধু এদেশের নয়, সারা বিশ্বের মুসলমানদের প্রাণের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে এই সরকার কারারুদ্ধ করে একের পর এক রিমান্ডে নিয়ে নির্যাতন করে তারপরে পরিকল্পিতভাবে তাকে এই আগস্ট মাসের 13 তারিখে শহীদ করেছিল।
আর তার জন্য এদেশের এমন কোনো মা ছিলেন না যার চোখের পানি পড়েনি। তাদের এই চোখের পানির কারণে এই জালেম শাহী এমন পতন হয়েছে। ফেরাউন ক্ষমতা ধরে রাখার জন্য অনেক চেষ্টা করেছিল, নমরুদ চেষ্টা করেছিল। আল্লাহ এই জাতীয় জালেমদেরকে দুনিয়া থেকে বিদায় করতে বড় কোনো অস্ত্র ব্যবহার করেননি। ফেরাউনকে পানিতে ডুবিয়ে মেরেছেন, নমরুদকে ন্যাংরা মশা দিয়ে জুতা পিটা করে দুনিয়া থেকে। আর এই যুগের নব্য স্বৈরাচার শেখ হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। মুজিব যখন নিহত হয়েছে, একটা মানুষও তার জন্য জীবন দেয় নাই। শেখ হাসিনা বিদায় হয়েছে, অনুসারীরা দেশে একটা মানুষও তার, কিন্তু কোরআনের পাখি বলে পরিচিত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য 2 শতাধিক মানুষ তাদের জীবন উৎসর্গ করেছেন, হাজার হাজার সন্তান পঙ্গুত্ব বরণ করেছেন। তার প্রতি এই ভালোবাসা ব্যক্তি দেলোয়ার হোসেন সাঈদীর প্রতি ছিল না। আমাদের ভালোবাসা ছিল তিনি কোরআনের সঠিক কথাগুলো এদেশের মানুষের কাছে, সারা বিশ্বের কাছে তুলে ধরতেন, যার কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে এদেশের মানুষ ভালোবাসত। যে কাউকে ভালোবাসে আল্লাহর সন্তুষ্টির জন্য, কারোর সাথে শত্রুতা করে আল্লাহর সন্তুষ্টির জন্য, কারোকে দান করে আল্লাহর সন্তুষ্টির জন্য, দান থেকে বিরত থাকে আল্লাহর সন্তুষ্টির জন্য।